ilish একটি লবণাক্ত পানির মাছ। ডিম পাড়ার জন্য লবণাক্ত পানির এই মাছটি কেন হাজার হাজার মাইল পাড়ি দিয়ে সমুদ্র ছেড়ে নদীতে আসে? সমুদ্রে তো আরো হাজার হাজার মাছ আছে, তারা কেন আসে না? প্রশ্নগুলো আপনার মাথায় উদ্ভট মনে হতে পারে। এই উদ্ভট প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে রহস্যময়ী মাছ ইলিশের জীবনের এক অদ্ভুত ঘটনা আর তার জীবনচক্র। আর অদ্ভুত এই ঘটনাটির উত্তর পাবে আমাদের আজকের ভিডিওতে। ইলিশকে বলা হয় অ্যানাড্রোমাস ফিশ। অ্যানাড্রোমাস ফিশ হলো সেই ধরনের মাছ যারা নোনা জলে জীবন কাটায়, কিন্তু ডিম পাড়ার জন্য মিঠা পানি বা নদীতে আসে। ইলিশ প্রধানত তিনটি কারণে সমুদ্র থেকে নদীতে আসে। এর মধ্যে প্রথম কারণটি হচ্ছে লবণাক্ততা বা স্যালিনিটি। ইলিশের ডিম অত্যন্ত সংবেদনশীল। সমুদ্রের তীব্র লবণাক্ততা এই ডিমগুলোর জন্য সাক্ষাৎ বিষ। সমুদ্রে ডিম পাড়লে সমুদ্রের লবণাক্ততার কারণে ডিমের পাতলা আবরণ ভেঙে ভিতরের ভ্রূণগুলো নষ্ট হয়ে যেত। সহজ কথায় বলতে গেলে, যদি ইলিশ সমুদ্রেই ডিম পাড়ত তাহলে হয়তো একটি বাচ্চাও বাঁচত না। সুতরাং তার এমন একটি জায়গা খুঁজে বের করতে হবে যেখানে লবণাক্ততার পরিমাণ প্রায় শূন্য। আর সেই আদর্শ জায়গাটি হচ্ছে মিষ্টি পানির নদী। আর জন্ম দিলেই তো হবে না, বাচ্চাদের নিরাপত্তা ও খাবারের ব্যবস্থাও তো করতে হবে। আর এটিই হচ্ছে আমাদের পরের দুটি কারণ। নদীর মিষ্টি পানিতে প্রচুর পরিমাণে প্লাঙ্কটন, ডায়াটন ও শৈবাল থাকে, যা বাচ্চা ইলিশের জন্য আদর্শ খাদ্য। আবার অন্যদিকে সমুদ্র যেমন বিশাল, তার বিপদও তেমন বিশাল। সমুদ্রে বড় বড় মাছ ইলিশের বাচ্চাগুলোকে খুব সহজেই খেয়ে ফেলতে পারে। অন্যদিকে নদীর ঘোলা পানি আর তার অসংখ্য শাখা প্রশাখা ইলিশের বাচ্চাদেরকে শিকারীর হাত থেকে নিরাপদে রাখে। কিন্তু আমাদের মাথায় অনেক সময় একটা প্রশ্ন আসে, নদীর ইলিশ সমুদ্রের ইলিশের থেকে কেন বেশি সুস্বাদু হয়? উত্তরটা এই অভিযানের মধ্যেই রয়েছে। সমুদ্র থেকে নদীতে আসার সময় ইলিশকে মাইলের পর মাইল পাড়ি দিতে হয়। এতে ইলিশের প্রচুর পরিমাণ শক্তি খরচ হয়। আর এই বিপুল শক্তির যোগান দিতে গিয়ে তার শরীরে জমা হয় ফ্যাট বা চর্বি, যা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর, যার জন্যই নদীর ইলিশ এত বেশি সুস্বাদু হয়। পৃথিবীতে যত ইলিশ ধরা পড়ে তার নব্বই শতাংশই এই বাংলাদেশের নদীতে ধরা পড়ে। ভৌগোলিক অবস্থান বা সংস্কৃতির অংশ তা যাই হোক না কেন, ইলিশ আমাদের বাঙালিদের কাছে এক আবেগের নাম, এক ভালোবাসার নাম। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thanks for watching.